আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কাঁঠালতলি বাজারে, যেখানে ড্রাগস সেবন করিয়ে একটি ছেলেকে আত্মহত্যা করতে প্ররোচনা দেওয়া হয়েছে। ছেলেটি আত্মহত্যা করে আত্মঘাতী হয়ে মারা গেছে। ও তার মা রয়েছে এখানে। কি হয়েছে ঘটনা, কি হয়েছে?
আমার ছেলের এক মাস ধরে আমি ওষুধ খাওয়াইতেছি ম্যাডাম। হ্যাঁ, বারে বারে ফোন করে আমার নিয়ে দে মা দে অসীম আমার ফোন করে, আমি তো ওষুধ খাইতেছি, বাবা বাড়িস না বাড়িস না। কালকাও ফোন করছে, ফোন করছে বড়দা এই সাড়া উঠছে, তারে টেহা দিতাম, দিছি টেহা, টেহা দিছি বড়দা, গিয়া খাইছে, খাইয়া তার মনে কষ্ট হয়ে আছে গা। আজকে এক মাস ধরে আমি ঘর ওখানে আমি কোটা খাইয়া লাইছি। ইটা কই আমার পুতে ফাঁসি দে, আমার পুতে আর নাই, আমার পুতে একবারে শেষ হয়ে আছে গা।
কে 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 ড্রাগস সেবন করেছে?
এ ওই হ্যাঁ ফোন করে করে দে অসীম দাস, অসীম দাস হে ফোন করে।
কি নাম কি?
হ্যাঁ যদি টেহা না লইয়া আইয়ে হেরা ফোন করে করে যন্ত্রণা করে, টেহা দিয়া যায়।
কি করে অসীম দাস, কি করে?
এই মাইতা বেছে, কোটা বেছে, ড্রাগস বেছে। আরো কয়বার তারা ধরে দেওয়া হয়েছে, প্রশাসনে কোনো কাজ করছে না, কোনো কিছু করছে না, কিচ্ছু করছে না কেউ। আরো কয়বারই তারা ধরে দেওয়া হয়েছে, কিন্তু তারা কিচ্ছু করে না।
আজকে পুলিশ আইসেনি?
হ্যাঁ আইছে, পুলিশ আইছে, কোনো একজনটা তো, একজনটা হয়তো ধরছে, আরো রয়েছে তারা।
অসীম দাসের পাওয়া গেছে নি?
না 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 না, হ্যাঁ ওই হাত, ওই দেন হাত খাই, হাত হাত কাটতে গেছে।
আমার ধাক্কা দিয়ে বাগছে, এই যে আমার হাত কাটতে গেছে, আমার ধাক্কা দিয়ে বাগছে, আমি পইরা হাত কাটতে লাইছি।
আচ্ছা, এই অসীম দাস যে ড্রাগস বিক্রি করে আপনারা জানতেন আগে থেকে?
হ্যাঁ জানি,
আপনারা জানাইছেন পুলিশকে আগে?
হ্যাঁ জানানো হয়েছে, তারা তো পার্টি অফিসের থেকেও তার লোকেরা জানানো হয়েছে, থানাতেও জানানো হয়েছে, তারা কোনো
পুলিশ কোনো রকম
না কোনো কিছু নিতেছে না উদ্যোগ।
কিছুদিন আগে হের দোকানে একটা গরিব একটা লোক তো কোটা খা, তার দোকানে আসছে কোটা দিত, এরপর দা হ্যাঁ টাকা দিছে না দেখে তারা করছে কি তা বাইরে একটা জায়গার মধ্যে মার্ডার করে লাইছে।
ম্যাডাম এরকম অনেক দিন ধরে ম্যাডাম এরকম অনেক দিন ধরে হইতাছে। তারা আমরা অনেকবার আইসিরা তারা যে কয়ে গেছে যে তোমরা এইসব কাজ করো না, ঠিক আছে, অবৈধ তোমরা কাজ করো না, এমনি সমাজ নষ্ট হয়, ঠিক আছে। তারপরে কিতা করে আমরা আইতাম লইলে আমরা পাড়ার যে নেতারা আছে তারা আমরা বাধা দেয়।
কোন নেতারা বাধা দেয়?
বাধার নাম কি জানি মামা?
নাম কি, নাম কি?
বাজার কমিটি আমরা বাধা দেয়, ঠিক আছে, বাজার কমিটি বাধা দেয়, বাজার কমিটি আমরা থামাই রাখি যাতে আমরা কোনো ব্যবস্থা না নিই। তারপর তারা আমরা কইছি যে ঠিক আছে আমরা করতাম না, তাহলে তারা তোমরা উঠাই দাও। এসব একটা লোক যেন পাড়ার মধ্যে আছে, একটা লোকের থেকে 10টা লোক খারাপ হইব, তাহলে এসব লোক তোমরা কেড়ে রাখবে পাড়ার মধ্যে?
তাইলে অসীম দাস যে ড্রাগসের ব্যবসা করতেছে, এর সাথে বাজার কমিটি জড়িত?
হ্যাঁ জড়িত আছে ম্যাডাম, জড়িত না থাকলে ম্যাডাম তাহলে ম্যাডাম আজকে বিগত আমরা 5 থেকে 6 বার আমরা আইসি এরকম সেম টু সেম করছি, ঠিক আছে। তাইলে ম্যাডাম আজকে 6 থেকে 7 বার আমরা আইএসেরা যদি ম্যাডাম সেম টু সেম করি, তারপরে আজকে থানার মধ্যে নিয়ে গেছে, আবার যাইছে রাত্রেবেলা যায় তারা ছুড়ে লিয়ে পড়ছে। তাহলে ম্যাডাম তাহলে এটার মেন কারণ কি? বাজার কমিটির মধ্যে আছে কি তো এটার কারণটা নাকি?
কারা বাজার কমিটির তারা কে কে আছে?
বাজার কমিটির মধ্যে কে কে জানি আছে?
না, বাজার কমিটিতে যারা নাম আছে, নাম সেক্রেটারি কে?
বাজার বাজার
একটা ম্যাডাম, একটা বাজারে যদি একটা কমিটি থাকে, বাজারে যদি একটা কমিটি থাকে, তাহলে ওই কমিটি দেখবে না আমার বাজারের কমিটি বাজারে কি বিক্রি হচ্ছে না না হইতেছে, ওইটা তো বাজার কমিটির দেখার দায়িত্ব, এটা তো আমরা সাধারণ মানুষের দেখার দায়িত্ব না। বাজার কমিটি কি জানে না যে বাজার কমিটি এখানে ড্রাগস বিক্রি হইতেছে? আমরা কয়েকবার করে ধরে দিচ্ছি, প্রশাসনের হাতে তুলে দিচ্ছি, ওই দোকান ভাঙচুর করছি আমরা, তারপরেও তারা কিল্লিগা বারবার বিক্রি করতেছে। আজকে কালকার বেলা তোর একটা ঘটনা হয়েছে, তারপরও আজকে তারা দুপুর অবধি দোকানদারি করছে এখানে। কি তারা সাহসটা কোনখানে বা? আজকে ওই লোকটা বাইকে গেছে গা, কিন্তু মহিলারা ধরছে, মহিলারা ধরছে, মহিলারা ধরছে। আর আমরা যখন ওইখানে প্রতিবাদ করতে গেছি তখন বাজার কমিটির লোক এসে ওইখানে আমরা কইতেছে যে না ওইখানে ঢুকতে পারতাম না তোমরা, আপনারা ওইখানে আসেন, এখানে আমার সাথে আসেন, আসেন এখানে আসেন, আসেন।
মা বেছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন অবস্থা, এই দেখেন অবস্থা, এইভাবে বিক্রি করছে, এভাবে বিক্রি করছে। আর আমরা এখানে প্রতিবাদ করতে গেলে আমরা এখানে বাধা করতেছে কিছু লোক, কিছু লোক এখানে আমরা বাধা করতেছে। এমনকি থেট দিছে আমার কালকে যাতে গাড়ি চালাতে পারতাম না আমি, বহুত কিছু বহুত থেট দিছে আমার।
কে কে থ্রেট দিচ্ছে?
আছে আছে বাজার কমিটি প্রশান্ত মালাকারের মতন লোক আমার থেট দিছে কালকে বাজার, আমি গাড়ি চালাতে পারতাম না।
নাম কোন, নাম কোন?
ওই যে প্রশান্ত মালাকার, ওই যে প্রশান্ত মালাকার ওইখানে দাঁড়া রয়েছে, ওই যে সাদা গেঞ্জি দাঁড়া রয়েছে, প্রশান্ত মালাকারের মতন লোক কইছে আমি গাড়ি চালাই, আমি গাড়ি শ্রমিক, আমার বাইক নিয়ে মারা গেছে, আমি এখানে কথা বলাতে কইছে, তাহলে কইছে কালকে গাড়ি চালাই কেমন আমার দেখা দিব তাহলে, আর আমি কেমনে চলি তাহলে আমার দেখা দিব। আমি এখানে ভিডিও করতে গেছি, তাতেও তারা বাধা বিপত্তি। আমি এখানে ভিডিও করতে গেছি, তারপর তারা বাধা বিপত্তি। কি কারণে, কি কারণে তারা বাধা বিপত্তি? এখানে আছে, এই দেখেন, আমি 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 আমরা যখন এই জিনিসটা পাই তখন তারা ডাকি এখানে আসো দেখার জন্য, তারা যেহেতু দায়িত্বে আছে, তারা যেহেতু দায়িত্বে আছে।
আমরা কাঁঠালতলি থেকে আপনাদেরকে চিত্রটা দেখাচ্ছি সরাসরি। দেখুন, এই জায়গাতে ড্রাগস পাওয়া গেছে। স্থানীয়রা বলছেন তারা দীর্ঘদিন যাবৎ এটার প্রতিবাদ করছেন, দীর্ঘদিন যাবৎ তারা বাজার কমিটিকে জানিয়ে আসছেন, কিন্তু বাজার কমিটির তারা কোনো সাড়া দেয়নি। এমনও অভিযোগ উঠছে যারা এই যে দোকানের মালিক যিনি অসীম দাস, অসীম দাসের এই অবৈধ বাণিজ্যের সাথে বাজার কমিটির তারা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এমনকি আজকের এত বড় ঘটনার পরেও বাজার কমিটির তারা এই গোটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, এমনও অভিযোগ উঠে আসছে। এখানে পুলিশ প্রশাসন রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলবো, কি হয়েছে ঘটনা বিস্তারিত আমরা জানার চেষ্টা করব।